তুমি আমার ঘন কুয়াশার আবছা আলো, তুমি আমার গোধূলিবেলার সোনা রং, তুমি আমার সন্ধ্যাবেলার হিমেল হাওয়া, তুমি আমার রাতের অন্ধকারের নীরবতা, তুমি আমার অনুভূতিময় পৃথিবী জুড়ে, তুমি আমার গভীর রাতের শিরোনাম, তুমি আমার পরাবাস্তব ভাবনা, তুমি আমার বেলা অবেলার সুখী, তুমি আমার সারা অঙ্গ প্রত্যঙ্গ জুড়ে রয়েছ, তুমি আমার মনে রয়েছ, তুমি আমার জীবনে রয়েছ, তুমি আমার কাছে সব সময় রয়েছ। তুমি আমার শ্বাস প্রশ্বাস, তুমি আমার চিন্তা ভাবনা, তুমি আমার স্বপ্ন, তুমি আমার দুঃখ কষ্ট, তুমি আমার সব কিছু। তাই তো তোমাকে এত ভালোবাসি, তুমি শুধুমাত্রই আমার।